আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, সবাইকে রমাদানুল কারিমের শুভেচ্ছা, অশেষ অশেষ মোবারকবাদ। আর রমজান উপলক্ষে আমার ফার্স্ট এপিসোড, ইনশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে রমজান উপলক্ষে ধামাকা থাকবে। এই সম্পূর্ণ রমজান জুড়ে ইনশাআল্লাহ ধামাকা থাকবে। আর আজকেই ফার্স্ট, আজকে প্রথম রমজান। আল্লাহ তাআলা সবার রমজান সুস্থভাবে সবার রমজান পালন করার তৌফিক দান করুক এবং সবার রমজান কবুল, রোজা কবুল করুক। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা শুরু করছি আমাদের প্রথম এপিসোড রমাদানুল কারিম ধামাকা অফার পার্ট ওয়ানের। দেখেন মাশাল্লাহ, এখন এক পেয়ার গ্রিন ফিশার দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ, এটা নিউ অ্যাডাল্ট, এটা এখনো ডিম বাচ্চা করেনি এই পেয়ারটি, নিউ অ্যাডাল্ট। এটা হচ্ছে ফিমেল, আর ওই যে মেলটি খাচ্ছে। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। দেখেন চোখে আইরিংগুলো, আইরিংটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ। আর এই যে ফিমেলটা, ফিমেলটা আর ওর গায়ে হয়তো পটি লাগছে। যাই হোক, তো এই পেয়ারটি এখনো ডিম বাচ্চা করেনি, ওদের বয়স হচ্ছে মাত্র সাড়ে নয় মাস। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান এই পেয়ারটি নিতে পারেন। এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে রমজান উপলক্ষে ভাইয়া তিন হাজার টাকায় দিয়ে দিব। আমি আগেই বলেছি রমজান, এবার আমি আমার আমার মানে পাখির কেরিয়ারে সবচেয়ে কম দামে পাখি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমজানুল কারিম উপলক্ষে ইনশাআল্লাহ এটা তিন হাজার টাকায় দিয়ে দিব ভাই, আর এক টাকা কমাতে পারবো না। আমি একদম লাস্ট প্রাইস বলে দিচ্ছি, গ্রিন ফিশার তিন হাজার টাকায় দিয়ে দিব। এই ধামাকা চলবে ইনশাআল্লাহ, প্রত্যেক সপ্তাহে ধামাকা চলবে। এখন দেখতে পাচ্ছেন হচ্ছে lutino red head opaline, lutino red head opaline. ওই যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন ওইখানে বসে আছে, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। এখানে কিন্তু সবই রেড আই, এখানে কোনো ব্ল্যাক আই নাই। মিউটেশন হচ্ছে lutino red head opaline, lutino red head opaline Ramzan উপলক্ষে একচল্লিশশো টাকায় দিয়ে দিব। দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা একচল্লিশশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রমজান উপলক্ষে একচল্লিশশো টাকায় দিয়ে দিব। এই এই অফারটি ইনশাআল্লাহ সারা রমজান জুড়েই চলবে, প্রত্যেক সপ্তাহে চলবে। এটা পার্ট ওয়ান চলতেছে, এপিসোড ওয়ান চলতেছে ইনশাআল্লাহ। আপনার রমজানে চারটা এরকম ধামাকা পাবেন। দেখেন গ্রিন ফিশারটি তিন হাজার টাকায় পেয়ে যাবেন, একদম এক মানে ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, সাড়ে নয় মাস বয়স যেহেতু ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। বামেরটা মেল, ডানেরটা হচ্ছে ফিমেল। আর এই যে এখানে পেয়ার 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 রয়েছে, দেখেন মাশাআল্লাহ। যেই পেয়ারই নেবেন, এটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা pair, red eye, full red eye. দেখেন পেয়ারগুলো দেখেন, আল্লাহ তাআলা কত সুন্দর অপরূপ সৃষ্টি। আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলা যে কত সুন্দর, কত মানে ওনার চিন্তাধারা কত যে কত নিখুঁত সুন্দর, আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। এবং আমাদের এই যে এই যে চারপাশে যে সৌন্দর্য, যে প্রকৃতি বা পাখি, পাখি দেখলে আমার সব যেই কারো মন ভালো হয়ে যায় পাখির অ্যাক্টিভিটি দেখলে। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ার দুটি, একচল্লিশশো টাকা করে ইনশাল্লাহ লটিনো রেড হেড অফলাইন দিয়ে দিব। এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা একবার ডিম বাচ্চা করার পেয়ার। ওদের যদি এজ বলি, ওর বয়স হচ্ছে সাড়ে তেরো মাস, চোদ্দো মাস হয়নি এখনো। আর ওদের ওদের বয়স হচ্ছে আপনার সতেরো মাস। এখন আপনাদেরকে এই যে দেখেন সফট ফুড খাচ্ছে আমার, ও ডিম ডিম নিয়ে বসে আছে। এই পেয়ারটি মাস্টার পেয়ার, এটা হচ্ছে lutino peach face, lutino peach face pair. যদি কেউ নিতে চান নিতে পারেন, সমস্যা নাই ইনশাল্লাহ, এগুলো অ্যাভেলেবেল রয়েছে। ওই যে দেখা যাচ্ছে একজনকে, দেখছেন? ওই যে ফিমেলটা ভিতরে বসে আছে, ফিমেলটা ভিতরে বসে আছে। আর এই যে মেলটা, এই পেয়ারটি একদম চার হাজার না ভাই, চার হাজার না, আমি আগে বলেছি যেহেতু অফার দিব আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। এটা মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা, এটার হিস্টোরি দেওয়া যাবে ইনশাল্লাহ। মেলটা এখানে এখন সফট ফুড খাচ্ছে, দেখেন এই যে সফট ফুড দিয়েছি, সফট ফুড খাচ্ছে। এটা আটত্রিশশো টাকা দিয়ে দিবে, একবার ডিম বাচ্চা করছে, এখন আবার ডিম পেরে দিবে ইনশাল্লাহ। মেয়ে ফিমেলটা বসে থাকে ভিতরে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরো দুই pair lutino red head opaline দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে এই যে এই ফিমেলটি, এটা জঙ্গল এভিয়ারি, এটা ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে ফিমেল এটা। আর এখানে পেয়ার রয়েছে, এটা এখানেও আপনার পেয়ার। এই যে দেখেন এগুলা, এগুলা দেখেন এগুলা, এই যে এই পেয়ারটি দেখতে পাচ্ছেন, এই পেয়ারটি হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার। এটা এটাও আপনার যান চার হাজার টাকা ফিক্সড, চার হাজার টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটি দেখেন চার হাজার টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটি, lutino red head opaline pair. ভাইয়া আমি আগে বলছি, এখন কিন্তু কোনো দামাদামি করা যাবে না, আমি একদম মানে রমজান উপলক্ষে আমার সব আমি বলেছি একদম মন জুড়ানো অফার দিব ইনশাল্লাহ। এই যে এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা এটা দুইবার ডিম বাচ্চা করে, এটা একচল্লিশশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে, ধামাকা অফার একচল্লিশশো টাকায় দিয়ে দিব। এখন সাড়ে চার হাজারও বলবো না, তেতাল্লিশশো বলবো না, পাঁচ হাজার তো বলবোই না। এটা রমজান রমজান মাস চলতেছে, মন নরম করার মাস, রহমতের মাস, নাজাতের মাস। আমরা আমরা আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত বর্ষিত করুক এই কামনাই আমি এখন সব পেয়ার পেয়ারের উপর ধামাকা দিচ্ছি। এই পেয়ারটি একবার ডিম বাচ্চা করা, এটা ফিমেলটা ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে, ফিমেলটা ডিএনএ রয়েছে, জঙ্গল এভিয়ারির ডিএনএ কার্ড রয়েছে, মেলটা ডিএনএ নাই। এটা ইনশাআল্লাহ আমি পঁয়তাল্লিশশো বলেছিলাম আগের ভিডিওতে, এই ভিডিওতে আমি এটা আপনার চার হাজার টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা একচল্লিশশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন পেয়ারগুলো কত সুন্দর, কত বন্ডিং ওদের, চমৎকার বন্ডিং, দেখেন খুবই সুন্দর পেয়ারগুলো, পেয়ারে পেয়ারই বসে আছে লাকে লাইকে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ। এখন আপনাদেরকে যে পেয়ারটি দেখাচ্ছি, এই পেয়ারটি দেখেন, এটা হচ্ছে lutino Fischer, sorry opaline Fischer. আমি খুবই দুঃখিত, লটিনো বলতে বলতে লটিনো বের হয়ে গিয়েছে মুখ দিয়ে। এটা হচ্ছে অপার লাইন ফিশার, দেখেন মাশাআল্লাহ খুব এক্সপেন্সিভ ফিশার। এটা ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার এটা।
দেখেন কালার, কালারটা দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। ওই পিছনে একটা ফিমেল আর এই যে সামনে একটা মেল, দুইবার ডিম বাচ্চা করা, খুবই সুন্দর ক্লোজ I ring রয়েছে, ঠোঁটগুলো একদম টকটকা টমেটোর মতো লাল। কেউ যদি এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। ভাই সাড়ে পাঁচ বলবো না, পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটি দিয়ে দিব। এ খুবই এক্সপেন্সিভ, এগুলো ভাই আমি সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা বিক্রি করছি। এখন রমজান মাস আগেই বলেছি ধামাকা দিব, এই জন্য আর এখন ওইসব দাম বলবো না। পাঁচ হাজার টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ লোটিনো ফিশ অফলাইন ফিশারটি। আবারও বারবার লোটিনো চলে আসতেছে, যাই হোক অফলাইন ফিশারটি পাঁচ হাজার টাকায় দিয়ে দিব। দেখেন ওদের কম্বিনেশনটা দেখেন, আল্লাহ তাআলার কত সুন্দর অপরূপ সৃষ্টি। প্রত্যেকটা পাখি দেখবেন আপনার, আপনি মুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ দিয়ে দিব। আহ ঘুমে ধরেছে বাবা, হ্যাঁ রমজান চলতেছে, এখন ঘুমাইলে হবে না, এখন ইবাদতের মাস, ইবাদত করতে হবে বেশি বেশি করে আমাদেরকে। যাই হোক, তো এইখানে আপনার কয়েকটা ভেরিয়েন্টের ককাটেল লাভবার্ড রয়েছে এখানে। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওই, ওরা পেয়ার না, ওর পেয়ার হচ্ছে এই যে এটা, এই যে এখন উঠলো উপরে, এই যে এই যে এটা হচ্ছে ফিমেল, লোটিনো ফিশার ফিমেল। যাক একসাথে অনেকগুলো রাখা হয়েছে তো, এই যে এটা হচ্ছে লোটিনো ফিশার ফিমেল। এই যে ওর মেলটি নিচে নিচে বসা, মেলটি হালকা মিক্স আছে, মেলটি প্যাস্টেল ফিশার বলা চলে, কিন্তু মেলটা আপনার লোটিনো ফিশার না, মেলটা হচ্ছে প্যাস্টেল ফিশার। এই যে এটা হচ্ছে মেল, আর এই যে ফিমেলটা, এটা হচ্ছে ফিমেল। তো মানে পেয়ার কেমন যেন এলোমেলো হয়ে আছে, একসাথে অনেকগুলো মিউটেশন রাখা হয়েছে যার জন্য এলোমেলো হয়ে আছে। যাই হোক, তো হ্যাঁ এখন দেখেন এর মধ্যে আবার ভায়োলেট ভায়োলেট ঢুকে ঢুকে গেল। যাই হোক ভায়োলেট একটু পরে কথা বলি। তো কেউ যদি এই পেয়ারটি নিতে চান, এটা pure lutino Fischer pair, black eye, red eye না ভাইয়া, ব্ল্যাক ব্ল্যাক আই। তো এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা। ভাই সাড়ে চার আটচল্লিশশো বলবো না, বিয়াল্লিশশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিব এই পেয়ারটি। আর এই পেয়ারটি আপনার ডিম বাচ্চা করা পেয়ার, রানিং পেয়ার। আর আপনার যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও দেওয়া যাবে। লোটিনো ফিশার ফিমেলটির দাম পড়বে হচ্ছে পঁচিশশো না ভাই দুই হাজার টাকা, ফিক্স দুই হাজার টাকা। এই যে ওর পেয়ারটি, ওই যে এই যে এটা, এটা হচ্ছে মেল, আমি দুঃখিত, এই যে মেলটা, মেলটার লেজের মধ্যে হালকা ব্লু শ্যাডো রয়েছে। মেলটা হচ্ছে আপনার ভায়োলেট, মানে মিক্সড মেলটা রয়েছে, কিন্তু বেবি কিন্তু খুবই সুন্দর আসে, বেবি ফিমেলের মতো আসে। যাই হোক, তো আর এই যে আরেক পেয়ার আছে, ওরা পেয়ারগুলো এরকম হয়ে আছে, দেখানো সৌন্দর্য হচ্ছে না। যাই হোক, তো এই যে এই যে এখানে রয়েছে আরেক পেয়ার, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে গ্রিন ফিশার পেয়ার, এটাও গ্রিন ফিশার পেয়ার, ওটাও গ্রিন ফিশার, এটা লাইট ওটা ডিপ। তো এই গ্রিন ফিশার পেয়ারটি যদি কেউ নিতে চান নিতে, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ইনশাল্লাহ। ওরা একবার ডিম বাচ্চা করা পেয়ার, আর এটা এখনো ডিম বাচ্চা করেনি, এটা ফুল অ্যাডাল্ট পেয়ার। এটা হচ্ছে ডিপ গ্রিন ফিশার, এটা হচ্ছে লাইট গ্রিন ফিশার। এই যে লাইট গ্রিন ফিশার দেখেন, সামনেরটা হচ্ছে আপনার লোটিন, লোটিনোর সাথে পেয়ার। তো এই যে এই গ্রিন ফিশারটি আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে মেল আর এই যে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল। তো এই গ্রিন ফিশারটি তিন হাজার টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। আর লোটিনো ফিশার আপনার বিয়াল্লিশশো টাকা ইনশাআল্লাহ দিয়ে দিব, এই যে লোটিনো ফিশার। আর এখানে ভায়োলেট মার্কস দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, ও কই উঠতেছে, কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে রানিং ফিমেল, দুইবার ডিম বাচ্চা করা ফিমেল, ভায়োলেট মার্কস। তো এই ফিমেলটির দাম চাচ্ছি হচ্ছে আমি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফিক্সড ভাইয়া, এটা কোনো দামাদামির কোনো অপশন থাকবে না ইনশাআল্লাহ। এই যে মারামারি করতেছে একা পায়া, ওর জামাই না এই জন্য মারামারি করতেছো না, দাঁড়া ওর জন্য জামাই নিয়ে আসবো ইনশাআল্লাহ। মানে ওর মেলটা বিক্রি করে ফেলেছি, এক বড় ভাই নিয়ে গিয়েছে, কাছের মানুষ চাইলেও না করতে পারি না। তো এই যে এই ভায়োলেট ফিমেলটি, রানিং ফিমেলটি যদি কেউ নিতে চান পঁচিশশো টাকা পড়বে ইনশাআল্লাহ। এখন আরেক এক্সপেন্সিভ পেয়ার দেখাবো, পার ব্লু। পার ব্লু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পার ব্লু কম্বিনেশনটা দেখেন, পার ব্লুর কম্বিনেশন। যে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ডানেরটা হচ্ছে মেল। এই যে পার ব্লু পেয়ারটি, পার ব্লু পেয়ারটি ইনশাআল্লাহ পাঁচ হাজার দুইশো টাকা বলেছিলাম, পাঁচ হাজার টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। আর গত ভিডিওতে যে পেয়ারটি দেখেছেন ওই পেয়ারটি সেল হয়ে গেছে, এটা নতুন পেয়ার, এটা ইনশাআল্লাহ মানে খুবই ভালো। এটা আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার, এটাও একবার ডিম বাচ্চা করা পেয়ার, ওই মানে একই লডের পেয়ার আর কি। তো দেখেন বামেরটা ফিমেল, ডানেরটা মেল, এখন ঘুরে গিয়েছে ওরা। তো আপনার এই পেয়ারটি ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকায় দিয়ে দিব, এই পেয়ারটিও পাঁচ হাজার টাকায় দিয়ে দিব। মাস্টার পেয়ার যদি কেউ নিতে চান অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে। এই পেয়ারটি দেখেন কত সুন্দর পেয়ার। রমজান উপলক্ষে ভাই ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ধামাকা অফার চলবে রমজান উপলক্ষে। দেখেন এখন দেখাবো ককাটেল। ককাটেল ভাই গত ভিডিওতে যা দেখছেন সব ইনশাআল্লাহ সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে যা আছে সব নতুন পেয়ার, নতুন পেয়ার ককাটেল, দুই মাস্টার পেয়ার রয়েছে, দুই পেয়ার দেখেন, ওদেরও সব ফুড দিয়েছি। তো এই যে এটা হচ্ছে মেল, এই যে মেল ওর ফিমেলটা পিছনে চলে গিয়েছে ভয়ে। এই যে এক পেয়ার বসে আছে এখানে, এই পেয়ারটি হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটি হচ্ছে একবার ডিম বাচ্চা করা পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন যে পেয়ারটি একবার ডিম বাচ্চা করা, এই যে বামেরটা হচ্ছে ফিমেল, ডানেরটা হচ্ছে মেল। খুবই সুন্দর মিটিং কল করে ভাই। আমার কাছে আমি ভিডিও চাইলে দিতে পারবো আপনাকে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত ইনশাল্লাহ দিতে পারবো। রমজান মাস উপলক্ষে ধামাকা চলছে ইনশাল্লাহ। লটিনো পেয়ারগুলো যেইগুলোই নেন ভাই, আমি আটচল্লিশশো টাকা করে শুধুমাত্র রমজান উপলক্ষে আটচল্লিশশো টাকা করে লটিনো পেয়ার দিয়ে দিব। এই যে এটা ফিমেল আর এই যে এটা মেল, রমজান উপলক্ষে আটচল্লিশশো টাকায় দিয়ে দিব পেয়ারগুলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আটচল্লিশশো টাকা পেয়ার পেয়ে যাবেন, সবগুলোই রেড আই। রমজান উপলক্ষে ধামাকা চলবে আটচল্লিশশো টাকা running pair, lutino red red eye, আটচল্লিশশো টাকা পেয়ার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই যে একজন ঘুমাচ্ছে, ওদেরও সব ফুড দিয়েছে। আর এখানে পাখি কই, ওই যে ফিমেল বসে আছে। এটা হচ্ছে চিনামন, চিনামন আর মেল হচ্ছে আপনার গ্রে মেলটা ভিতরে বসে আছে ডিম নিয়ে। যাই হোক, তো grey male, yellow face grey. তো এই পেয়ারটি হচ্ছে আপনার আটচল্লিশশো, চার হাজার টাকা বলছিলাম, এই পেয়ারটি পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। এরা দুইবার ডিম বাচ্চা করে এখন ডিম নিয়ে বসে আছে। আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি পাখি দিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। ও আরেক পেয়ার তো দেখাইলামই না, মাস্টার পেয়ার দেখেন, ওরা ডিম ডিম মানে ডিম পেরে দিবে ইনশাআল্লাহ, হাড়ি ঢুকে বসে থাকে। এটাও পিস ফেস, এখানে পিস ফেস এই যে বের হয়েছে পিস ফেস এই পেয়ারটি। ওরা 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 তো আমার বাসায় একবার ডিম বাচ্চা করা হিস্টোরি দেওয়া যাবে ওদের। আর এখন আবার ডিম মানে মিটিং করছে ইনশাল্লাহ, ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যে। আর এটাও হাড়িতে বসে আছে মাস্টার পেয়ার। এরা এটা গতকালকে আমার সামনে মিটিং করছে এই পেয়ারটি। আমি জানি না পিছনে ওর কাছে ব্ল্যাক কি কিছু একটা দেখা যাচ্ছে, ও মানে কারো লোম টোম ওর গায়ে ভরছে। এটা কিন্তু ওদের একটা হ্যাবিট, ওরা কিন্তু অন্য মানে অন্য পাখির লোম ওদের গায়ের মধ্যে মানে পেলে ওদের মানে ইসের মধ্যে ভরে, এই ময়ূরের মতো হওয়ার চেষ্টা করে। যাই হোক, তো এই পেয়ারটিও ইনশাল্লাহ আমি আপনাকে আটত্রিশশো টাকায় দিয়ে দিব। এটাও মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন করতে পারবেন ভাই, আমি আপনার গ্যারান্টি দিয়ে পাখি বিক্রি করবো ইনশাল্লাহ। ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন করে দিবেন। রমজান সবাইকে আবারও রমজান মোবারক মোবারক আমার বলে ভিডিওটি শেষ করছি ইনশাল্লাহ। ধামাকা প্রত্যেক সপ্তাহে ধামাকা থাকবে। একটু বাজরিগার দেখিয়ে দিই আমার, এই যে বাচ্চা বাচ্চা সহ যদি কেউ নিতে চান এই পেয়ারটি, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে এক হাজার টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। ফিমেলটা হচ্ছে red eye, albino red eye, মেলটা হচ্ছে ইয়েলো ক্লাসিক। বাচ্চা কি কালার হয়েছে কে জানে, বাচ্চাটা আমি এখনো দেখি নাই, আপনাদের একটু দেখা দিলাম। যাই হোক, তো আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, zero one eight seven double zero double four two five three. Location Puran Dhaka, Postogola থেকে সদরঘাট পর্যন্ত দেওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।